তুমি কি বলছো? কি বলছো সোনা বাবা? দেখো আমার ঘরের অবস্থা বিকেলবেলা, মানুষের বিকেলবেলা ঘর দোর কত সুন্দর গুছানো, পয় পরিষ্কার থাকে। আমার ঘরের অবস্থা দেখো, এখানে একটা জুতো, এখানে ব্যাগ, সব থেকে লেটেস্ট। এই যে দুপুর থেকে তিনবার গুছিয়েছি এই জামা কাপড়গুলো। এই যে কি দুষ্টুমি হচ্ছে এটা? হ্যাঁ কি হলো এগুলো আবার কি কি দুষ্টুমি এগুলো? এগুলো কে গুছাবে? এই যে গুছাও, এগুলো গুছাও, সব গুছাও, তুমি গুছাও, কেউ গুছাবে না, সব গুছাও, নাও সব গুছাও, গুছাও, কেউ গুছাবে না, নাও সব গুছাও, গুছাও সব, সব গুছাও, নাও সব গুছাও, গুছাও সব, সব গুছাও, সব গুছাও, সব গুছাও।
বাবা বাবা,
এ এ আবার এ এ
ওরে বাবা, হাসি বাবা বাবা বাবা।
এ এ ওর খুব মজা লাগে জামা কাপড়, মানে গুছানো জিনিস পছন্দ করে না। এ গত জন্মে মনে হয় সেরকম জায়গাতেই ছিল। হে এই কে রে ভুতু, এই কি হচ্ছে কি?
বাবা মারছে।
কি হাতে জোর, বাবা ঢং করছে দেখো না, একটু ঢং করো। চলো সব গুছাও, গুছিয়ে দাও, সব গুছিয়ে দাও। এই তো ভালো ছেলে গুছাচ্ছে, এই তো দেখো তো সব ভরে দিচ্ছে, ওর মতো কেউ ভালো ছেলে আছে? এই তো সব ভরে দিচ্ছে ঝুড়িতে জামা কাপড়। বাহ, হ্যাঁ এই তো গুড বয়, ওই তো ভালো ছেলে, দেখো তো কত ভালো ছেলে, সব জামা কাপড় ভরে দিচ্ছে, ফেলেছে নিজে নিজে এবার সব ভরে দিচ্ছে।
হ্যাঁ, আপনার মামি ছোট্ট মোবাইল পয়সা দেখো ঘর কি হাসি বাবা রে।
হ্যাঁ ওগুলো না, ওগুলো না, ওগুলো বাবার আর দাদা ভাইয়ের, ওগুলো রাখো, তোমারগুলো ভরো, এটা তোমার ঝুড়ি, ভরো ভরো।
চুপচাপ রাখো।
এবার আটকে দাও ঝুড়িটা, এবার আটকে দাও।
দেখো দেখো দেখো।
হ্যাঁ বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও ঝুড়ি, বন্ধ করে দাও, এবার বন্ধ করো ঝুড়ি। আর সব টেনে টেনে বার করবে, দেখো কিরকম বদমাইশ বলো, সহ্য হয়? এই নিয়ে কতবার এ করেছি আমি।
এ বাবা, এখানে ফেলে দিলিস।
ওই দেখো সব ফেলবে।
তোমাকে তো মন লাগছে ওর সঙ্গে পড়বে, বলছে কর তাহলে তুইও তো এইরকম।
এ সর, হাত সরা, সর, আমি হাত চিপটে দেবো, আমি হাত চিপটে দেবো, হাত সরিয়ে যা।
এই বাবা,
বাবা চলে এসো। দেখো কটা বাজে এখন, মানে শোবো তো একটু, উপায় আছে? হ্যাঁ, সারাদিন একটু চোখ বুজাতে পারি না।